প্রিয় বান্ধবী Ajit Kumar Dey। আমার প্রিয় বান্ধবী, তুমি কবিতা। পলাশের রাঙা ফুলে আমি মুগ্ধ, আমি মাতোয়ারা মহুল ফুলের গন্ধে। প্রিয় বান্ধবী, আমার তুমি কবিতা। রাত জাগা চোখে ভোরের বেলা তুমি আসো আমার কাছে, লিখি তোমায় নিয়ে যত কথা। খাতার পাতায় কলমে লিখি কবিতা। গোধূলির বেলায় সবুজ মাঠের আলে বসে নীল আকাশের দিকে তাকিয়ে দেখি দিগন্তে সূর্য ঢলে, আমি মুগ্ধ হয়ে লিখি কবিতা। তুমি আমার প্রিয় বান্ধবী, থাকো আমার সাথে অনন্তকাল ধরে। ভাসবো আমি তুমি পাহাড়ি ঝর্ণার জলে, শীতের সকালে চা বাগানে পাহাড়ি ঢালে তুমি আমি মিলে লিখি মনের ভাষা। কবিতায় ছন্দে বর্ণে মালা গেঁথে রাখি। কবির এক একান্ত আপন প্রিয় বান্ধবী কবিতা। শ্রাবণের বারিধারায় ভিজে হেঁটে চলি, বাঁশ বাগানের শন শন শব্দ শুনতে শুনতে। গ্রামের প্রান্তে জীর্ণ স্কুল ঘরের দাওয়ায় বসে শস্য শ্যামলা জলাভূমির মাটির গন্ধে আমি মুগ্ধ, হারিয়ে যাই ছেলেবেলার ফেলে আসা সেই দিনগুলিতে। লিখি কবিতায় পুকুর ঘাটে পাড়ার ছেলেরা একসাথে সাঁতার কাটা, গুলি ডাং খেলা। ভুলিনি এখনো গ্রীষ্মের দুপুরে দল বেঁধে আমবাগানে লুকিয়ে আম পাড়ার দৃশ্য। কবিতা, তুমি আমার প্রিয় বান্ধবী, তোমায় নিয়ে লিখি মনের যত কথা কবিতা। ধন্যবাদ।